আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অনিক হাসান সজীব। স্কাইবাইবিডির নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমি বলবো কিভাবে চায়না থেকে পোষা প্রাণীর খাদ্য ও বিভিন্ন অ্যাক্সেসরিজ আমদানি করে নিজেকে একজন সফল উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবেন। ঘরে পোষা প্রাণী রাখা মানুষের সংখ্যা বেড়ে যাওয়া ও প্রাণীর প্রতি সহানুভূতিশীল ভাবনার কারণে দেশে প্রাণী খাদ্য ও বিভিন্ন আনুষঙ্গিক পণ্যের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরের তুলনায় দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পোষা প্রাণীর প্যাকেটজাত খাবারের আমদানি বেড়েছে প্রায় একশো সাতাশি শতাংশ। বর্তমান রীতিনীতি বলছে মানুষ এখন প্রচুর পরিমাণ অর্থ ব্যয় করছে তাদের পোষা প্রাণীর উপর। তাই চায়না থেকে আমদানি করা প্রাণী খাদ্য ও এর জিনিসপত্রের চাহিদা প্রচুর পরিমাণ রয়েছে এখনকার বাজারে, যা বর্তমানে কয়েক মিলিয়ন ডলারের মার্কেটে রূপান্তরিত হয়েছে। তাই কুকুর, বিড়াল সহ অন্যান্য প্রাণী খাদ্য আমদানি করে লাভজনক ব্যবসা করার জন্য আপনাকে সম্পূর্ণ সহযোগিতা করবে বাংলাদেশের অন্যতম cross border e commerce platform Skybuybd. আপনার হয়ে প্রোডাক্ট সোর্সিং, শিপিং এবং কাস্টম সংক্রান্ত VAT, ট্যাক্স, এলসি এর সকল ঝামেলা সমাধান করে নিরাপদ ও নির্দিষ্ট সময়ে আপনার কাঙ্ক্ষিত পণ্য আস্থার সাথে পৌঁছে দেবে স্কাইবাইবিডি। তাই কম খরচে লাভজনক অনলাইন ব্যবসা শুরু করতে এখনই ভিজিট করুন W W W dot Skybuybd dot com অথবা প্লে-স্টোর থেকে ডাউনলোড করুন স্কাইবাইবিডি মোবাইল অ্যাপ।